বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে কাটিগড়ার কালাইনের রাজপথ দখল করলেন হাজার হাজার প্রতিবাদী জনতা।
আপনারা সবাই রাস্তায় লাইন ধরে নিয়ে নিন, ছেলেদের এক লাখ এবং।
রবিবার বিশ্ব হিন্দু পরিষদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বজরং দল সহ বিভিন্ন মঠ মন্দিরের সাধুসন্ত সহ প্রতিষ্ঠিত ব্যবসায়ী তথা সনাতন ধর্মাবলম্বীদের সমদলীয় বৃহত্তর সনাতনী সমাজের ডাকে ছয় নম্বর জাতীয় সড়কের প্রায় এক কিলোমিটার মিছিল করে কালাইন তেমাথায় আয়োজিত পথসভা থেকে বাংলাদেশের প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিলেন ক্ষুব্ধ সনাতনীরা। সেদেশে বসবাসরত হিন্দুদের উপর নির্মম অত্যাচার কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। সংখ্যালঘুদের উপাসনা গৃহ, মঠ মন্দির সেখানে ভাঙচুর করা হচ্ছে, দেবদেবীর প্রতিমা ভাঙচুর করা হচ্ছে, যা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারজনক ঘটনা। চলমান ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সনাতন পন্থায় বিশ্বাসী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করেছেন সমদলীয় নেতৃবৃন্দরা। বক্তব্য রাখেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বরিষ্ঠ কার্যকর্তা পূর্ণচন্দ্র মণ্ডল। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মঠ মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রধানমন্ত্রী জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। এদিনের সেই প্রতিবাদী সভা থেকে পশ্চিমবাংলায় সম্প্রতি সংঘটিত নারকীয় হত্যাকাণ্ডে জড়িত দোষীদের কঠোর শাস্তির দাবি সহ মহিলা চিকিৎসকের আত্মার শান্তি কামনা করেছেন।
শিখি, আমরা অন্যকে দেখে কি ধর্ম পালন করা শিখতে পারি না? পারি কি পারি না? পারি কি পারি না? তাহলে কেন করছি না? কেন করছি না? জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্য জগন্নাথ মন্দির। সবাই আসুন, সবাই আসুন, সবার জন্য দরজা খোলা। সবাই আসুন মন্দির, আসুন, দেখুন। এগুলো কথা বলতেও নিজের লজ্জা বোধ হয়, নিজেকে খারাপ লাগে। যেভাবে করে কলকাতায় কয়েকদিন আগে আমার এক বোনকে, যিনি একজন চিকিৎসক, অততায়ী দুর্বৃত্তরা, মৌলবাদী জাহাদিরা যারা এইরকম কাজ করেছে, তাদেরকে আর কোন ভাষায় বলবেন? কোন ভাষায় ইউজ করবেন তাদের জন্য? তাদের সাধু বলবেন আপনি? বলুন না। তাদেরকে মহারাজ বলবেন আপনারা? তো এইরকম একটা বীভৎস ঘটনা করেছে, সবাই জানে। একবার সেই বোনের উদ্দেশ্যে আমরা সবাই দুই হাত তুলে হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে আমরা।
আর সেই ছাত্র আন্দোলনের ফলে আমরা দেখেছি বাংলাদেশের সরকার সেখানে পতন হয়েছে এবং হাসিনা ভারতবর্ষে আশ্রয় নিয়েছে। কি এমন ছিল যে বাংলাদেশে এত বড় আন্দোলন সংগঠিত হলো, আর যার ফলে আমার হিন্দু মন্দির তথা হিন্দু মা বোনদের উপর অত্যাচার তথা হিন্দুদের উপর নরসংহার হলো? কারণটা কি? যে বাংলাদেশের উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশের স্বাধীনতা আমরা এনে দিয়েছিলাম, যে স্বাধীনতার জন্য ভারতবর্ষের হাজার হাজার সেনা সেই দিন জীবন দিয়েছিল, বুকের রক্ত ঢলকে ঢলকে ঢেলে দিয়েছিল, সেই বাংলাদেশে আজও হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? কে তার জবাব দেবে? জবাব আপনাদের দিতে হবে। কারণ একটাই, দেবতারা একটা কথা বলেছেন, সংগচ্ছধ্বম সংবদধ্বম সংগমনাংশি জানতাম দেবা ভাগৈ যথা পূর্বে সঞ্জানানা উপাসতে। দেবতারা বলেছেন সংগঠিত হও, একসাথে থাকো, একসাথে হবিষান্ন ভাগ করে খাও। আজ সমস্ত পৃথিবীব্যাপী হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে একটাই মাত্র কারণ, হিন্দুরা সংগঠিত হতে পারছে না, একত্রিত হতে পারছে না। তাই আমাদের উপর এত অত্যাচার নেমে আসছে। যে এক সময় ভারতবর্ষকে বলা হতো হিমালয় সমারম্ভ যাবৎ ইন্দু সরোবরম তং দেব নির্মিত দেশ হিন্দুস্থানম প্রচক্ষতে। হিমালয় থেকে কন্যাকুমারী, গান্ধার থেকে ব্রহ্মপুত্র যে বিশাল ভারতবর্ষ ছিল, সে ভারতবর্ষ আজ কোথায় হারিয়ে গেল? যে ভারতবর্ষে ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল, যে ভারতবর্ষে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, যে ভারতবর্ষে লক্ষ লক্ষ অক্ষয়ণী সেনা নিহত হয়েছিল, যে ভারতবর্ষে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, যে ভারতবর্ষে রাবণের মতো দোদণ্ড প্রতাপ অত্যাচারী রাজাকে হত্যা করেছিল, সেই ভারতবর্ষের বুকে ধীরে ধীরে দেশ চলে যাচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার নেমে আসছে। বাংলাদেশের কথা কেন বলছি? আমার ভারতবর্ষে কি কম হচ্ছে অত্যাচার? এক একটা ঘটনা বললে বাংলার দিকে তাকিয়ে দেখুন, প্রতিনিয়ত সোনাখালীর ইতিহাস দেখুন। এক সোনাখালীতে হাজার মা বোনকে প্রতিদিন পার্টি অফিসে যেতে হতো তৃণমূলে, কারণ তাদের শরীরের গরমকে এ করার জন্য। এই চলবে ভারতবর্ষের বুকে। হিন্দুদের রক্তে কি আগুন লাগে না? হিন্দুদের রক্তে কি আগুন লাগে না? হিন্দুরা কি এত মৃত প্রায় প্রাণী হয়ে গেছে যে আমাদের উপর বারবার অত্যাচার হবে? কোন সংরক্ষণের আন্দোলন মরবে হিন্দুরা কেন? তার জবাব আমাদের দিতে হবে। জবাব যদি না দেয়, ইতিহাস আমাদের কাউকে ক্ষমা করবে না। এখানে যারা আছি, ইতিহাস কাউকে ক্ষমা করবে না। নাইনটিন।